নমস্কার বন্ধুরা, সরকারি চাকরির খবর ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো বন্ধুরা, রাজ্যের সমস্ত যুবকদের জন্য একটি বিশাল বড় খুশির খবর। যে সমস্ত বেকার যুবকরা রয়েছেন তাদের জন্য এই খুশির খবরটি। তো বন্ধুরা, এখানেতে রাজ্য সরকারের তরফ থেকে আপনারা প্রতি মাসে দু হাজার টাকা করে পাবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, আপনারা প্রতি মাসে দু হাজার টাকা করে পাবেন। তো কিভাবে আবেদন করবেন? তো প্রকল্পটার নাম হচ্ছে yuvashree prakalpa. তো এখানেতে আপনাদেরকে মাসিক একটা দু হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। তো কিভাবে আবেদন করবেন সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এখানে বলা হয়েছে হেরে গেল লক্ষ্মীর ভাণ্ডার, বেকার হলেই প্রতি মাসে আপনারা পেয়ে যাবেন দু হাজার টাকা করে, এবং সেটি দেবে হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো দেখুন, এখানে বলা হয়েছে সরকারের লাগাতার উদ্যোগের ফলে শিক্ষার হার বেড়েছে, কিন্তু বাজারের পরিস্থিতি ভালো নয়, তার জন্যে ক্রমশই বেকারত্ব বাড়ছে। সরকারি থেকে বেসরকারি সর্বত্র ক্ষেত্রেই কর্মী নিয়োগ অনেকটা কিন্তু কমে গেছে। এই অবস্থায় বেকারত্বের যন্ত্রণা কিছুটা হলেও লাঘব করতে দয়াময়ী রূপে এবার আবারও এক প্রকল্প নিয়ে এসেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের ফলে বাংলার বেকাররা মাসে মাসে বাড়িতে বসেই দু হাজার টাকা করে পেয়ে যাবেন। তারপর দেখুন, এখানে বলেছে বর্তমানে এক কঠিন সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সর্বত্র কাজের হাহাকার, পড়াশোনা করেও সহজেই চাকরি মিলছে না। এই অবস্থায় কিছুটা হলেও রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীদের স্বস্তি দিতে পারে পশ্চিমবঙ্গের সরকারের yuvashree prakalpa. অর্থাৎ আপনারা বুঝতেই পেরেছেন যে এটা হচ্ছে yuvashree prakalpa. এই প্রকল্পে আগে মাসিক ভাতার পরিমাণ ছিল হচ্ছে পনেরোশো টাকা, অর্থাৎ আগে যেটা পনেরোশো টাকা ছিল, এবং বর্তমানে পাঁচশো টাকা বাড়িয়ে সেটা এখন করে দেওয়া হয়েছে দু হাজার টাকা। দু হাজার তেরো সালে রাজ্যে শিক্ষিত বেকারদের জন্য yuvashree prakalpa চালু করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যারা এই প্রকল্পের অন্তর্ভুক্ত তাদের মাসে মাসে দু হাজার টাকা করে ভাতা দেবে পশ্চিমবঙ্গ সরকার। তবে এই প্রকল্পের সুবিধা পেতে গেলে সরকারি এবং বেসরকারি কোনো জায়গাতেই কিন্তু চাকরি করলে চলবে না, অর্থাৎ আপনাদের সম্পূর্ণ বেকার হতে হবে, তবেই কিন্তু আপনারা এই দু হাজার টাকা করে মাসে পাবেন। আসুন দেখে নেওয়া যাক কীভাবে yuvashree প্রকল্পের নাম নথিভুক্ত করবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে yuvashree প্রকল্পে দু হাজার টাকা মাসিক ভাতা কারা পাবেন। তো দেখুন, এখানেতে বলে দেওয়া হয়েছে আবেদনকারীকে পশ্চিমবঙ্গে স্থায়ী বাসিন্দা হতে হবে। নেক্সট দেখুন বলে দিয়েছে আবেদনকারী যুবক যুবতীদের বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে।
তিন নম্বর দেখুন বলে দিয়েছে কমপক্ষে আপনাকে অষ্টম শ্রেণী পাস এবং উচ্চশিক্ষিত হলেও অসুবিধা নেই, অর্থাৎ যারা অষ্টম শ্রেণী পাস করেছেন তারা তো আবেদন করতে পারছেনই, এবং তার সঙ্গে যারা উচ্চশিক্ষিত অর্থাৎ যারা এইচএস পাস, গ্র্যাজুয়েশন পাস বা পোস্ট গ্র্যাজুয়েট পাস তারাও কিন্তু এখানেতে আবেদন করতে পারবেন। নেক্সট দেখুন এখানে বলা হয়েছে আবেদনকারী যুবক বা যুবতীকে অবশ্যই বেকার হতে হবে, কোনো সরকারি বা বেসরকারি কাজ করলে চলবে না। নেক্সট দেখুন বলেছে এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত থাকতে হবে, অর্থাৎ এমপ্লয়মেন্ট যে ব্যাংক আছে সেখানে আপনার নাম নথিভুক্ত থাকতে হবে, তবেই কিন্তু আপনারা পাবেন। নেক্সট দেখুন এখানে বলেছে yuvashree প্রকল্পে আবেদন করার জন্য আপনার কাছে অবশ্যই থাকতে হবে কোন কোন ডকুমেন্টসগুলো না, এখানে আপনার আধার কার্ড দিতে হবে, ভোটার আইডি থাকতে হবে, যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে, যেমন এসবিআই, অ্যাক্সিস ব্যাংক বা ইউকো ব্যাংক, এই সমস্ত ব্যাংক অফ ইন্ডিয়া, এই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট থাকলেই হবে। নেক্সট দেখুন এখানে বলেছে আবেদনকারীর পাসপোর্ট সাইজের একটা ফটো রাখবে রিসেন্ট, এছাড়া কাস্ট সার্টিফিকেট থাকলে তার জেরক্স দিতে হবে, অর্থাৎ যাদের কাস্ট সার্টিফিকেট নেই তাদের দেওয়ার কোনো প্রয়োজন নেই, যাদের আছে আপনারা দিয়ে দেবেন। নেক্সট দেখুন এখানে বলেছে yuvashree প্রকল্পে আবেদন প্রক্রিয়া না কিভাবে এখানে আপনারা আবেদন করবেন। তো এই প্রকল্পে আবেদন করার জন্য মূলত আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো প্রথম স্টেপটা কি থাকবে না, প্রথম স্টেপটা হচ্ছে আপনারা প্রথমেই আপনার প্রয়োজনীয় যত সমস্ত ডকুমেন্টসগুলো স্ক্যান করবেন এবং স্ক্যান করে তার সাইজ হতে হবে কুড়ি থেকে একশো কেবির মধ্যে একটা পিডিএফ বানাতে হবে এবং আকারে ল্যাপটপ বা ডেস্কটপের সেভ করে রাখবেন। অর্থাৎ আপনারা একটা সাইবার ক্যাফে চলে যাবেন, সেখানে গিয়ে আপনার এই যে সমস্ত ডকুমেন্টসগুলো বললাম, ভোটার কার্ড, আধার কার্ড থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু একশো কেবির মধ্যে একটা পিএ পিডিএফ ফাইল বানাতে হবে এবং পিডিএফ ফাইল বানানোর পরে সেটাকে আপনাকে সেভ করে রাখতে হবে। করার পর দ্বিতীয় স্টেপে কি বলা হয়েছে না, yuvashree প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই হচ্ছে এর অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদেরকে তৃতীয় নম্বর স্টেপে কি বলেছে না, রেজিস্ট্রেশন করতে হবে এবং সেখানেতে রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করলে নিউ এনরোলমেন্ট জব শিকার বলে একটা অপশান পাবে, সেই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এরপর অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করতে হবে এবং তারপরে অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করার পর কন্টিনিউ যে বাটন আছে একটা অপশান শো করবে, সেখানেতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর চার নম্বর স্টেপে কি বলেছে না, এবার একটি অ্যাপ্লিকেশন ফর্ম খুলে যাবে, অর্থাৎ আপনাদের ডেস্কটপে কম্পিউটারের সামনে একটা অ্যাপ্লিকেশান ফর্ম খুলে যাবে। সেখানে আপনারা আপনার সম্বন্ধে যা যা তথ্য চাইবে সেগুলো কিন্তু সবগুলো ফিল আপ করতে হবে। এরপর পাঁচ নম্বর স্টেপে কি বলেছে না, আপনার পাসপোর্ট সাইজের ফটো সহ স্ক্যান করে রাখা নথিগুলো সঠিকভাবে আপলোড করতে হবে, অর্থাৎ যে সমস্ত ডকুমেন্টসগুলো স্ক্যান করেছিলে সেইগুলো এবার সঠিকভাবে আপলোড করতে হবে। এরপর আপনাদেরকে আপলোড করার পর সাবমিট অপশান নিচেই পাবেন, সেই সাবমিট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ছ নম্বর স্টেপে কি বলেছে না, এবার একেবারে শেষ আপনার অ্যাপ্লিকেশানের একটি কপি প্রিন্ট আউট হিসাবে বের করে নেবেন। অর্থাৎ আপনারা যে অ্যাপ্লিকেশানটি সাবমিট করলেন তার যে কপিটা আপনারা কিন্তু সেটা বার করে নেবেন প্রিন্ট আউট। নেক্সট কি বলেছে না, সাত নম্বর স্টেপে না, এই প্রক্রিয়াটি ষাট দিনের মধ্যে নিকটবর্তী আপনার এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গিয়ে প্রিন্ট আউট করে রাখা অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদেরকে জমা দিতে হবে। যে অ্যাপ্লিকেশানটি আছে যেটা বার করলেন প্রিন্ট আউটটা, সেটা কিন্তু ষাট দিনের মধ্যে, অর্থাৎ ষাট দিনের বেশি হলে কিন্তু সেটা হবে না। আপনাকে ষাট দিনের মধ্যে আপনার যে ডিস্ট্রিক্ট আছে সেখানকার যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস আছে সেখানে গিয়ে ষাট দিনের মধ্যে জমা দিতে হবে। ষাট দিন যদি পেরিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশানটি ইনভ্যালিড বা বাতিল হয়ে যেতে পারে। তো নেক্সট কী বলেছে, আট নম্বর স্টেপে কী বলেছে না, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গিয়ে আপনি অ্যাপ্লিকেশানটি প্রিন্ট আউট জমা দেওয়ার পর আপনাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এটা আপনার নথিভুক্ত ফোন নাম্বারে আসবে, সেটা ব্যবহার করে নিজের আপনাদের আবেদনের যে স্ট্যাটাস সেটা কিন্তু সেই স্ট্যাটাসটা চেক করতে পারবেন। অর্থাৎ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিস থেকে আপনাদের একটা I user ID এবং পাসওয়ার্ড দেবে, তার মাধ্যমে কিন্তু আপনারা সেখান থেকে স্ট্যাটাসটা চেক করতে পারবেন। অবশ্যই সেখানে কিন্তু আপনার যে এস এম এসের মাধ্যমে আসবে এবং সেটা ফোনে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।